সৌদি সহ আরব ছয় দেশ থেকে পাঁচ হাজারেরও বেশি পাকিস্তানি তাদের দেশে পাঠিয়ে দিয়েছে ভিক্ষাবৃত্তির কারণে, কারণ তারা ফকির, ভিক্ষা করতে গেছিল এই সমস্ত দেশগুলোর মধ্যে। এখন ছোটবেলার একটা কবিতা তো মনে পড়ে গেল। কবিতাটা এরকম: কা কা বাংলাদেশে যা, বাঙালি কব ফকির জাত, ভিক্ষা কইরাই খা। কা কা বাংলাদেশে যা, বাঙালি কব হানাদারের বাচ্চারা, ভিক্ষা কইরাই খা। এই নির্যাতনের প্রতিবাদ, যারা এইরকম নির্যাতন আমাদের দেশে করেছিল, এখন তারা ভিক্ষা কইরা খায় সমগ্র বিশ্বে। আপনি বলেন তো, বাঙালি আছে কয়জন যে সারা বিশ্বে ভিক্ষা কইরা খায়? বাঙালি ভিক্ষা কইরা খাবে না, বাঙালি উপার্জন করে খায়। বাঙালি তাদের কর্মের মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করতে চায় এবং কি ভাগ্য পরিবর্তন করেছে। পাকিস্তানের চাইতে বাংলাদেশের অবস্থান এখন অনেক উপরে আর্থিক দিক দিয়া।